بسم الله الرحمن الرحيم.
সামাজিক জাহিলিয়াত নাম্বার 2। সামাজিক জাহিলিয়াতের নাম্বার 2 নম্বর পয়েন্ট হচ্ছে, দাবি করি মুসলমান, মৌলভী সাহেব নামাজ পড়ি না ঠিক আছে, কিন্তু আমার ইমানটা অনেক ভালো। একে জুতা পিটা করা ফরজ, যে এই শব্দ ব্যবহার করে। যে বলে যে নামাজ পড়ি না ইমান ঠিক আছে, একে জুতা পিটা করা ফরজ। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, সামাজিক জাহিলিয়াতের সব থেকে বড় জাহিলিয়াত হচ্ছে, সব থেকে বড় মূর্খামি হচ্ছে, সব থেকে বড় ভণ্ডামি হচ্ছে, সব থেকে বড় নোংরামি হচ্ছে যে মুসলমান ঘরে জন্মগ্রহণ করবে আর ছোটবেলায় বাপ মা খাতনা করে দিয়েছে, পাড়াই করে দিয়েছে, মুসলমানি অনুষ্ঠান হয়, মৌলভী সাহেব জানাজা না পড়ালে তার চোপা শোনা যায় না, যদি মৌলভী সাহেব তার বিয়ে পড়াতে না যায় গান বাজনা হয় বলে তার দিমাগ থামা যায় না। এইগুলোর মধ্যে সবথেকে ভয়ঙ্কর কাজ হচ্ছে নামাজ ত্যাগ করা, সলাৎ পরিত্যাগ করা, দিনে এবং রাতে 5 ওয়াক্ত সলাৎ আদায় না করা। কারণ ইমান আনয়নের পরে ইমানের দাবি এভরিডে is 5 Times, অর্থাৎ প্রত্যেক দিন দিনে এবং রাতে 5 ওয়াক্ত সলাতকে কন্টিনিউয়াসলি করা, 5 ওয়াক্ত নামাজকে জামাত সহ আদায় করা। অথচ আজকে আমরা যারা সাজদা দিয়ে দিয়ে কপালে ঘট্টা ফেলেছি, চুলদাড়ি পেকে সাদা হয়ে গেছে, আমরা নিজেরা নিজেদেরকে মুসল্লি দাবি করি, অথচ আমি এই কনকনে মাঘ মাসের ঠান্ডায় মসজিদে একবারে ফজরে উঠে আসি, ফজরে ফার্স্ট কাতারে আসি, তাকবীরে উলা সহিত সলাত আদায় করি, কিন্তু আমার ছেলে, আমার জন্ম দেওয়া, আমার ওরস জাত, আমার সন্তান, সে বউ নিয়ে বিনা বউয়ে শুয়ে আছে, রাত্রি 12টা 1টা 2টা পর্যন্ত সে ঘুমিয়ে মোবাইল দেখে ঘুমিয়েছে। এই কনকনে শীতে তার দরজায় ঠোকা মেরে বললাম, আব্দুর রহমান ওঠো, আব্দুল্লাহ ওঠো, আব্দুল করিম ওঠো। কিন্তু আপনার ছেলের নাম ঝন্টু মন্টু বল্টু আরও কত কি রেখেছেন, একবারও বললেন না যে বেটা ওঠ, স্বপ্নদোষ হয়েছে, পানি গরম করে দিচ্ছি, স্বামী স্ত্রীতে মেলামেশা করেছো, পানি গরম করে নাও, লজ্জা কিসের ইবাদতের ক্ষেত্রে? এই রকম বাপ তৈরি হয়েছে আমার জানা নেই। এত ওর মসজিদে আছেন একজন। সামাজিক জাহেলিয়াত, এরা ইবাদতের ক্ষেত্রে লজ্জা করবে কিন্তু পাপের ক্ষেত্রে লজ্জা করবেন না। কতগুলো লোক বয়স্ক লোকের সামনে বিড়ি খান না, বিড়ি খোরদের মধ্যে কত লোক আছেন। আর এখন মৌলভী সাহেব দেখলে আগে বিড়ি ধরায়, ধোঁয়াটা মৌলভী সাহেবের দিকে ছাড়ে।
এখানে লজ্জা লাগে না? এই যে 1 জানুয়ারি উৎসব হলো, উদযাপন হলো, ডিজে বাজিয়ে পশু প্রাণী কুত্তা শৃগালের মতো হই হুল্লোড় করে, এখানে লজ্জা লাগলো না? ফরজ গোসলে খুব লজ্জা। এই জন্য মুরব্বীকে আমি বলেছি একাধিক মসজিদে একাধিক বক্তব্যে গিয়ে, মুরব্বী সাহেব আপনার 8টা 10টা ছেলে মেয়ে হয়েছে, তা আপনি একদিনও ভোর রাতের ফজরের আগে গোসল করলেন না, কেউ আপনার গোসল করাই দেখলো না, সেই সন্তানগুলো আপনি জন্ম দিয়েছেন নাকি শয়তানি দিয়েছে? ফরজ গোসল করা ইবাদত এই নামধারী মুসলমানরা জানে না। ফরজ গোসল করা ইবাদত এটা নামধারী মুসলমানরা জানে না।
الحمد لله رب العالمين.